বলো, তোমার কেমন লাগতেছে ফার্স্ট টাইম প্রেজেন্টার হিসেবে?
প্রডিউসারকে থাপড়াবো কখন জানি। তো আমি মাঝখানে শীতে করছি, জিনিসটা ভালো লাগতেছে না, চেঞ্জ করবো বাইরে এসেছি।
বিয়ের মালা পরার বয়সে টাই পড়তে হচ্ছে, তাও আবার নিজে নিজে। And I'm very much excited about my first bulletin to read.
Oh yes. Yes. এই যে আমাদের সাউন্ড আর্টিস্ট।
সাউন্ড আর্টিস্ট না বেটা।
আমরা এখন আমাদের বড় ভাইয়ের কাছে আসছি। ভাই, কেমন লাগতেছে আজকে? আপনি সেকেন্ড টাইম যদিও বুলেটিন।
খুব ভালো লাগতেছে, সেকেন্ড টাইম আমি বুলেটিন বানাচ্ছি।
স্ক্রিপ্টটা বলেন।
স্ক্রিপ্টটা ভাই, স্ক্রিপ্টটা আইবিটা বলেন।
এই চুপ, চুপ।
সন্ধ্যা, সূর্য নামলে হয়ে যায় আধার, আধার হলেই কি যেন ঘনিয়ে আসে সন্ধ্যা।
আর তারপর?
তারপরে
তারপরে বারে ঢাবিতে
কার্যক্রম।
কার্যক্রম।
হতে পারে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কি হবে এদেরকে দিয়ে জানতে চোখ রাখুন আকিবের রিপোর্টিং এ। কি জানি ক্যামেরায় ছিলেন আকিব, 53 বছর পরে।
তারপরে কি জানো শেষে কিন্তু বলবি ডিউটি সাদাব খান।
এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব লাইভে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃত্যকলা বিভাগ থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হবে এহসান। এহসান, আপনি কি শুনতে পাচ্ছেন?
গান বাজে না, গান বাজে
আপনি সেখানে কি দেখছেন এহসান? কি হচ্ছে সেখানে? আপনি কিছু দেখতে পাচ্ছেন?
গান বাজেছে।
পারে না রে, পারে না।
কথা বলো। চুমুক চুমুক চুমুক।
আচ্ছা, এটা চুমুক দিয়ে আবার রাখবো।
হ্যাঁ।
3 2 1 বলেন ভাই।
3 2 1। পিঠ সোজা না, দুইজনই বাঁকা হয়ে আছে। 3 2।
তুই খাবি আর আমি রাখবো।
একটু কথা বলো, একটু কথা বলো দুজন। চুমুক দাও।
যে বিষয়টা কিন্তু আসলে হওয়া উচিত না।
আরে এমনি চুমুক খেয়ে দেয়, এমনি কে চুমুক খায়?
ভাই, এখন চুমুক দেওয়া আমাদের শিখে যাও।
পড়তেছিলাম দূর। স্ত্রী কন্যা পুত্র পুত্রবধূ সহ
জাস্ট ধমকাবি, পারবি না? নাজমুল, আমিও জানি চেয়ার থেকে উঠে পড়ে দেখবি, এই যে দেখুন আমাদের রেশিও, এই যে গ্রাফিক্স, এই যে সব বুঝাইতেছে, ঢাবি প্রশাসন টাকা খেয়েছে।
ওই দিন হচ্ছে ইয়াতে তোর
ভুলে গেছিলাম তো।
ভিডিও।
আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ নাজমুল হাসান।
এটা কি ভিডিও? এই ভিডিওর নাম কি?
এসেন্স ভিডিও। ভাই, আপনি এরকম মানবিক কবে থেকে হয়েছেন? এটা তো সবার কমপ্লেন।
আরে দাঁড়া, ব্যালেন্স হইতাছে না, ব্যালেন্স হইতাছে না।
একসাথে একসাথে 3 2 1। সামনে সামনে আগে সামনে। এই উল্টা পাল্টা।
আমাকে ব্লগার হিসেবে দেখতে তোমার কেমন লাগছে?
খুবই বাজে লাগতেছে, ফ্লপ ব্লগার। আমি বলে কি জানি কি প্রিন্স মামুন।
ঠিক হইতেছে না, ওদিকে যাও।
পুলককে একটু মেকআপ লাগাইতে হবে না?
হইলেই এই স্যান্ডেল ছুঁড়ে মারবো।
ওকে ওকে ওকে, কাট।
বাজেটের ব্যবস্থা হচ্ছে না আমার।
ওয়াসি বাইরে তাহলে বা সিনেমাটোগ্রাফি কাজটা দিয়ে দে।
কেন? বিরতির পর আবারও স্বাগত ঢাবি সমাচারে।
তুই মাঝে মাঝে কোথায় যাই?
এখন তুমি দেখবা যে
মেকআপ।